Sheikh Hasina বা একজন রাজনীতিবিদ বা আপনার একজন প্রতিপক্ষ, এই সবগুলো পরিচয় বাদ দিয়ে জাস্ট আপনার আত্মীয় Sheikh Hasina, তার প্রতি আপনার কি মানে করুণা হচ্ছে বা তার পরিণতির জন্য আপনি কাকে দায়ী করবেন?
না, এখানে আসলে করুণার জন্য কোনো ব্যাপার না। Sheikh Hasina আমার আত্মীয়, ঠিক আছে, আমি আত্মীয় হিসেবে তো আর আমি বলতে পারবো না, because কর্মকাণ্ডগুলি তো উনি আত্মীয় হিসাবে করেননি, বাংলাদেশের প্রধানমন্ত্রী হিসেবে করেছেন। তো আমি বাংলাদেশের প্রধানমন্ত্রী হিসেবে মূল্যায়ন করতে হবে, আত্মীয় হিসাবে তো আর আমি এটা জাস্টিফাই করতে পারবো না। এবং ওনার জন্য না, বাংলা পৃথিবীতে যে কোনো ডিকটেটরেই যখন ডিকটেটরশিপের মাত্রা অনেক বেড়ে যায়, উনি যখন নর্ম এথিক্স থেকে চলে যায়, এরকম তো নতুন ঘটনা, এরকম তো ওনারও একই ফল ভোগ করতে হয়েছে। ডিকটেটরশিপের বিউটিটাই তো তাই যে যখন ডিকটেটরশিপ আপনি থাকবেন you are absolutely powerful, and আপনি যখন থাকবেন না you are absolutely zero. So আজকে আওয়ামী লীগ বা এই নেতৃত্ব বা যে বলেন আজকে অ্যাবসলিউটলি জিরো, অ্যাবসলিউটলি জিরো না হলে আপনি ইদানিংকালে দেখতে পাচ্ছেন কোথাকার বেলজিয়ামের কোন ব্রাসেলসের কোন রেস্টুরেন্টের মালিকের সাথে উনি কথা বলছেন, কোন কোন ইউনিয়নের নেতার সাথে কথা বলছেন, কোথায় আমেরিকায় যেই তারানকোর সাথে কথা বলবো না, হিলারি ক্লিন্টনকে পাত্তা দিচ্ছেন না, ডোনাল্ড লুকে পাত্তা দিচ্ছেন না, হাঁসকে কেটে খেয়ে ফেলছেন, অথচ এখন বলছেন যে নর্মাল একটা রিপাবলিকান সেনেটরের কাছে কমপ্লেন করার জন্য যে কি অত্যাচার হচ্ছে। তো পাচ্ছেন না যে মানে কতখানি হেল্পলেস না হলে এই ধরনের জিনিসপত্র আসছে। সো এটা আসলে আমার আত্মীয়র ব্যাপারটা না, উনি she was the prime minister of the country from 2008, এর আগেও উনি ছিলেন, ওনার রাজনৈতিক অনেক বড় পরিচয়। তো ওই পরিচয় থেকে যখন শিফট হয়ে উনি অথরিটেরিয়ান বা ডিকটেটরশিপের দিকে চলে গিয়েছেন, পৃথিবীর যে কোনো ডিকটেটরের ফলে যা হয় ওনার তাই ফেস করতে হচ্ছে।
এবং এই কৃতকর্মের যে সাজা তিনি পেতে যাচ্ছেন বা পাচ্ছেন, আপনি কি মনে করেন না যেটা আগামী দিনে যারা এই ধরনের ডিক্টেটোরিয়াল ওয়েতে রাষ্ট্র চালাতে চায় তাদের জন্য এটা বড় একটা লেসন হয়ে থাকবে বলে আপনি মনে করেন না?
না, এই ধরনের লেসন তো আমরা আগেও দেখেছি, কিন্তু আমরা কেন জানি শিখি না। ওকে, এই লেসনটা আমরা আগেও দেখেছি, পৃথিবীতে আমরা সবাই জানতাম যে ডিকটেটরশিপের লেসন কি, আমরা অনেক বড় বড় নেতা দেখেছি হয়, কিন্তু কেন জানি এটা আমাদের we are not lucky, আমি বলবো যে আমরা কেন জানি এটা আমাদের ফেস করতে হয়। বাট we hope ইনশাল্লাহ, আমি আল্লাহর কাছে প্রার্থনা করি যে আল্লাহ তাআলা যাতে এরকম আর আমাদের সিচুয়েশন না আসে, যেভাবে দেশের সিস্টেমটা এভাবে করাপ্টেড হয় এন্ড দেশের এত খারাপ অবস্থা হয়। সে আসলে আমি মনে করি না যে দেখে শিখবে, কারণ আমরা তো আগেও জানতাম, আমরা তো আগেও সারা পৃথিবীতে সাকিব অনেক ডিক্টেটর দেখেছি, গত 3-4 বছরেও তো অনেক কিছু দেখেছি, শ্রীলঙ্কায় দেখেছি, পাকিস্তানে দেখেছি, আপনার এর আগে ইজিপ্টে অনেক জায়গায় তো দেখেছি। কিন্তু আমরা কি বলেন, আমরা কি শিক্ষা নেই? আমরা কেন জানি মনে করি যে সবার হবে আমার হবে না। That's what we think. সবার ফেস করতে হবে কিন্তু আমার ফেস করতে হবে না। কিন্তু Nature is cruel.
আচ্ছা, আরেকটা বিষয়, আমরা এই ২০০৯ সালে যখন Sheikh Hasina প্রথমবারের মতো যখন তিনি ক্ষমতাটা গ্রহণ করলেন, তো তখনও যদি আপনি তার আগের বাংলাদেশের চিত্রটা দেখেন যে তখনও কিন্তু আমাদের মতো যারা, আমরা যারা ইয়াং জেনারেশনের ছিলাম তখন আমরা কিন্তু ওই শেখ মুজিবুর রহমান তাকে বঙ্গবন্ধু হিসেবেই শ্রদ্ধা করতাম, তার প্রতি আমাদের যথেষ্ট ভালোবাসা ছিল এবং ইউনানিমাসলি কিন্তু এই দেশের মানুষের একটা ভালোবাসার বা শ্রদ্ধার জায়গাটা শেখ মুজিবুর রহমানের প্রতি ছিল। কিন্তু আজ আমরা দেখতে পেলাম যে এই Sheikh Hasina র যে এই যে এতগুলো টানা মেয়াদে তিনি যে ক্ষমতা আঁকড়ে ধরে রাখার চেষ্টা করলেন চতুর্থ মেয়াদের মতো, এর ফলে যেটা হলো কি যে এই বঙ্গবন্ধু বা শেখ মুজিবুর রহমান তার প্রতি মানুষের মধ্যে একটা বিদ্বেষ তৈরি হলো এবং আমরা দেখলাম যে Sheikh Hasina পলায়নের পরে এই বঙ্গবন্ধুর যতগুলো প্রতিকৃতি ছিল, ভাস্কর্য ছিল, সেগুলো একদম দুমড়ে মুচড়ে ফেলে দেওয়া হলো, সেগুলোতে জুতা নিক্ষেপ করা হলো, থুতু মারা হলো। তো একজন মানে সন্তানের কৃতকর্মের দায় তার পিতাকে নিতে হচ্ছে, এরকম একটা দৃষ্টান্ত আমরা দেখতে পেলাম। তো এই যে বঙ্গবন্ধুর নামটার প্রতি যে অসম্মান হলো,
না, এটাই তো সব। আপনি যে রাগটা ক্ষোভটা দেখছেন মূর্তি ভাঙা থেকে আরম্ভ করে বা সবকিছু, এটা তো শুধুমাত্র ওই নামটা ব্যবহার করে যত অপকর্ম করা হয়েছে, যত দুর্নীতি করা হয়েছে। যখনই আমরা কথা বলেছিলাম 2009-এর পর থেকে, এই দুইটা ট্যাগই তো ছিল, আপনার মুক্তিযুদ্ধের আদর্শে বিশ্বাস করি না, আমরা বঙ্গবন্ধুর আদর্শে বিশ্বাস করি না, অথবা আমরা যুদ্ধাপরাধী, অথবা আমরা এই। তো বারবার যখন আপনি একটা নামকে ব্যবহার করে অপকর্ম করেন, মনে করেন আপনার দাদার একটা লাঠি আপনার বাড়িতে আছে, হ্যাঁ, সাংঘাতিক রেসপেক্টেড, হ্যাঁ, আপনার ওই লাঠিটা, এবং আপনার দাদা এত মুরব্বী একজন মানুষ ছিল যে আপনার দাদার লাঠিটা কে পুরা এলাকাবাসী ভালোবাসে, যাহার এইটা এই ভদ্রলোকের লাঠি। কিন্তু আপনি যদি সকাল বিকাল ওই লাঠি দিয়ে মানুষ মারেন, তাহলে কিন্তু ওই শ্রদ্ধার জায়গাটা চলে যাবে এবং একটা পর্যায়ে মানুষ এসে ওই লাঠিটা ভাঙবে। সো ওই নামটাকে ব্যবহারই করা হচ্ছিল, এত বড় একটা নামকে ব্যবহারই করা হচ্ছিল শুধুমাত্র সবকিছু জাস্টিফাই করার জন্য। অলরাইট, এরা দুর্নীতি করেছে বঙ্গবন্ধুর আদর্শে যারা, তারা দুর্নীতি করতে পারে না। এ খুন করেছে বঙ্গবন্ধুর আদর্শে যারা, তারা খুন করতে পারে না। এ লুট করেছে বঙ্গবন্ধু আদর্শে যারা। ইভেন দেখেন মুজিব কোটটা শাওন জ্যাকব এদেরকেও পড়ানো হয়েছে। ইয়াবাবতী থেকে আরম্ভ করে এমন কেউ নাই মুজিব কোট পরে তারা কাম করে নাই। তাহলে
মানে ওটা কি মানে আকাম করার একটা মানে লাইসেন্স ছিল যে মুজিব কোটটা গায়ে রাখলে?
না না, আমি জানি না এখন মানে আমার কি ছিল, এই কারণে দেখা গেছে যে ওই নামটাকে ব্যবহার, ওই দাদার লাঠির মতো ওই নামটাকে ব্যবহার করে আপনি এত অত্যাচার করেছেন, এত কিছু করেছেন, কিন্তু আপনি নিজেই ওইটার আদর্শে বিশ্বাস করেন নাই, যার কারণে মানুষ ওইটা দৃশ্যমান সরকার তাকে দেখতে পেয়েছে এবং তাই করেছে, মানুষ রাগ হয়ে তাই করেছে। এছাড়া তার কোনো কারণ নাই। এই কাজ যেই ভদ্রলোক মারা গিয়েছেন আজ থেকে 50 বছর আগে, ওনাকে তো ওনার মূর্তি ভাঙা বা ওনাকে গালি দেওয়া, ওনাকে এটা করা তো এটা ইম্পর্টেন্টই না আজকের জেনারেশনের জন্য। শুধুমাত্র ওই যে সব রং ডুইং গুলি আপনি ওগুলি করেছেন, অথচ ওনাকে একদিকে দেখিয়েছেন যে ওনার লাইফস্টাইল এরকম, অন্যদিকে দেখা যাচ্ছে 400 কোটি টাকা আপনার কর্মচারী চুরি করে নিয়ে যাচ্ছে, আপনার আশেপাশে যারা এস আলমরা হাজার হাজার লক্ষ কোটি টাকা খাচ্ছে, তারা গণভবনে 3 ঘন্টা 4 ঘন্টা গল্প করছে, ওর সিঙ্গাপুরে ব্রেকফাস্ট করছে, সালমান রহমান আশেপাশে ঘুরছে, বাংলাদেশের সবচেয়ে বড় চোরেরা জাবেদদের মতো লোকরা 700 এত বাড়ি, তারা তাদের কোনো প্রাইস নাই পে করার। আমরা বলছি, তারপরে কিছু না, ওর বাবার ব্যবসা, ওর বাবা কোন লর্ড ক্লাইভ ছিলেন যে 350 বাড়ি লন্ডনে রেখে গেছেন। তো এই জিনিসগুলি যখন মানুষ দেখতে পাচ্ছে যে পত্রিকা করলেই 20,000 টাকার জন্য কৃষকদের জেল হচ্ছে, ওদিকে সালম এত লক্ষ কোটি টাকা চুরি করে নিয়ে যাচ্ছে, বাচ্চু 5,000 কোটি টাকা মেরে দিল, তো এ তো মানুষ বুঝতেছে না, মানুষ তো বুঝতেছে, তাই না? তো আপনি যদি নিজেই ধারণ না করেন, তাহলে আপনি how can you sell it to someone else? তো এই কারণেই এই রোষ এখানে পড়েছে। এবং শুধু তাই না, এই জিনিসটা নিয়ে যেটা আপনি যখন পারিবারিক ভাবে বলছেন, পুরো পরিবারটাই তো এরকম ছিল যে ওই নামটাকে লেগেসি হিসেবে ব্যবহার করা হতো, তো পুরো পরিবারটি এফেক্টেড হচ্ছে না, পুরো পরিবারটি
কিন্তু পুরো পরিবার, পুরো এই শেখ নামটা মানে এতটাই অপবিত্র তিনি করে দিলেন যে এই শেখের কেউ মানে কাউকেই আমরা কিন্তু আর দেশে থাকতে দেখলাম না। শেখ ফজলে নূর বলেন।
না না, দেশে থাকতে তো দেখেন না, বা উনি তো কাউকে নিয়ে যান নাই, এখানে তো সবাই ছিল, হয়তো যে যার মতো করে হয়তো পরে চলে গিয়েছেন, বাট কাউকে তো ওন করা হয় নাই। এমনও হতে পারতো তো 3-4 জন এখানে জনরোষে মারা গিয়েছে, এটাও তো হতে পারতো, তাই না? তো এটাও এদের পরিবারের বোঝা উচিত যে তোমরা যখন শিরকি করবা, আল্লাহর চেয়ে অন্য কাউকে বেশি ইম্পর্টেন্স দেবা, তাকে দিয়ে আমি ক্ষতি করায় দেবো। এবং তাই হয়েছে, তাই হয়েছে। আজকে এনাদের এই পরিবারের যারা যারা আছেন বা শেখ পরিবার যারা যারা আছেন, তাদেরও এটা রিয়েলাইজ করা উচিত যে আমাদেরকে নেওয়া হয় না, আমাদেরকে বলা হয় নাই। শেখ পরিবারের অনেক গুরুত্বপূর্ণ লোকরা রাত 12টা পর্যন্ত আগের দিনও গণভবনে রাখা হয়েছে বা বসা ছিল, তারাও জানতো না কেন যে তারা তাদের কিভাবে যেতে হবে। কেউ টারজান ভিসা জঙ্গল দিয়ে এখান দিয়ে ওখান দিয়ে নাকি আমরা শুনি নাকি তারা চলে গিয়েছেন। তো এটা তো কি কি জবাবটা পেলো তারা? তো আমার কথাটা হলো এটা, হয়তো তাদেরকে এখানে রেখে যাওয়া হয়েছে যে যদি তারা মরে টরে যা আবার <clears throat> আরেকটা কিছু পাবে পলিটিক্স করে ফেরত আসার জন্য, বাট কাউকে তো নিয়ে যাওয়া হয় না, কাউকে তো বলা হয়নি।
কিন্তু এই সামাজিক যোগাযোগ মাধ্যমে একটা মানে ট্রল আকারে একটা জিনিস আসছে যে সব শেখ পালিয়ে গেলেও একমাত্র শেখ যিনি বাংলাদেশে আছেন সে হচ্ছে আপনার স্ত্রী। তো এই যে অনেকে এটাকে যে একটা মানে
না, আরেকটা আমি এটা ভুল বলছি আসলে, আমার স্ত্রী আছে, আমার মাও আছে, দুইজনই আছে, বাট আমার স্ত্রী আর কি ডাইরেক্টলি কানেক্টেড।
জি, দুজন শেখ তো দুজন শেখ অন্তত বাংলাদেশে আছে।
হ্যাঁ,
আর বাকি শেখ ইনক্লুডিং আপনার যে একজন আপনার গুণধর একজন শ্যালক আছে, শেখ তন্ময়, যাকে নিয়ে আমি ভিডিও বানিয়েছিলাম। তো তারও কোনো খোঁজ খবর পাওয়া যাচ্ছে না। তো এরকম অনেকেই আছে যারা মানে দেখা যাচ্ছে
তো আপনি কি আশা করেন তারা সবাই বসে থাকবে আপনার সাথে কথা বলার জন্য?
<chuckles> তো
শুনেন, এনাদের আমি একটা কথা বলি, Sheikh Hasina,
না পার্থ ভাই, আমি প্রসঙ্গটা এই কারণেই আনলাম যে একজন Andaleeve Rahman Partho, তাকে আমরা সংসদে অনুপস্থিত দেখেছি প্রায় ৩টি মেয়াদে। আমরা ২০১৪, ২০১৮ বা এই যে ডামি ভোটের নির্বাচন, আন্দালিব পার্থর মতো একজন লোক যিনি সংসদটাকে মাতিয়ে রাখতে পারতেন, তাকে আমরা না দেখে আমরা সেখানে একজন ড্রাগ এডিক্ট একজনকে দেখতে পাচ্ছি, জাস্ট সে শেখ পরিবারের একজন সদস্য দেখে।
দেখুন, আমি শোনেন, আমি আমার জায়গা থেকে কাউকে পার্সোনাল অ্যাটাক করতে পারি না, এটা আমার জন্য রাইট না। এবং সাকিব, আপনার আমাকে এই প্রশ্নটা করা বিব্রত করা, ওকে? আমি পার্সোনালি আমি এগুলি বলতে পারি না, এটা আপনার ম্যাটার অফ ওপিনিয়ন।
জি, জি, জি।
হ্যাঁ, আপনি এটা ঠিক না, এটা আমার জন্য, আপনি আমাকে প্রশ্ন উইথড্র করেন,
আচ্ছা, আমি করছি না আপনাকে, কিন্তু আমি আপনাকে জি।
আপনি আমাকে করতে পারেন না। হ্যাঁ, তো আমার কথা আমি আপনাকে এতটুকু বোঝানোর চেষ্টা করছি যে এখানে যারা রাজনীতি করেছেন, Sheikh Hasina was like electricity, এনারা একটা ঝাড়বাতির অনেক ছোট ছোট বাতি। সো ইলেকট্রিসিটি নাই, ঝাড়বাতিও নাই। আবার যদি কোনোদিন ইলেকট্রিসিটি আসে, ঝাড়বাতি আসবে, সিম্পল। সো ওনাদের পলিটিক্সটাই ছিল, আমি ওই জয়ের শোতেই বলেছিলাম, ওদের পলিটিক্সটাই স্নেহ কোটায়। সো স্নেহ কোটা নাই, এখন ওনারা নাই। সো ওনাদের কাছ থেকে আপনি যদি কোনো কিছু আশা করেন বা পজিটিভলি দাঁড়ান না, রাদার আমি মনে করি আপনার এখানে শামীম ওসমান বা যেসব সকল টাইগার ছিল আওয়ামী লীগের, যারা বলতো এই হবে সেই হবে, ওনারা 5টা লোক পারলো না Sheikh Hasina র জন্য গণভবনের সামনে যে 10,000 লোক নিয়ে দাঁড়ায় থাকতে যে আপা আপনার জন্য আমরা জীবন দিব, খুব তো দাঁড়ায় দাঁড়ায় পার্লামেন্টে পীরাউলিয়া বানাইতো। তো এখন তারা পারলো না যে তারা যায় বলবে কত টাইগার দেখতাম আমরা এইখানে সেইখানে, ওরে বাবা আওয়ামী লীগের টাইগার, সব টাইগার যে অ্যাকচুয়ালি বিড়াল, ওগুলি যে গর্তে ঢুকছে। তো এখন বিভিন্ন দিকে
এবং এমনভাবেই ঢুকলো যে আমরা দেখতে পাচ্ছি যে এখন তো সামাজিক যোগাযোগ মাধ্যম আছে। তারা তো এখন ওই যে অনেককে দেখা যাচ্ছে যে তারা ভারতে আছে এবং আপনার বেলজিয়ামে হাসান মাহমুদ তারা
না, না, আমি তো তাই বলছি যে ওনারা এত বড় বড় আছেন বস্তা ভরে, তো ওগুলি না করে তো ওনারা ইসে যাক না, ওনারা Sheikh Hasina বাড়ির সামনে দাঁড়াতো যে আপা আপনার জন্য জীবন দেব, আপনার দ্বারা 5,000 কোটি টাকা চুরি করছে, আপনার জন্য জীবন দেবো আপা, কোথায়? এগুলি অ্যাকচুয়ালি বিড়াল, এগুলি অ্যাকচুয়ালি বিড়াল, এগুলি ক্ষমতা।
তো এই যে বিড়ালদের আপনি কথা বলছেন, এই বিড়ালদের মাঝে এমনও বিড়াল আমরা দেখেছি যারা অলিগার্ক ছিল একসময়। Sheikh Hasina র অলিগার্কি করে তারা অনেক টাকা কামিয়েছে। সালমান এফ রহমান, নজরুল ইসলাম মজুমদার, এদের মতো অলিগার্ক তো এখন ধরা পড়েছে। আর যারা এখনো ধরাছোঁয়ার বাইরে আছে, যেমন সামিট গ্রুপ, এস আলম গ্রুপ বা বসুন্ধরা গ্রুপ। বসুন্ধরার যিনি মালিক তিনি তো বলেছিলেন যে আমি মৃত্যুর আগেও Sheikh Hasina র সাথে আছি, মৃত্যুর পরেও আমি Sheikh Hasina র সাথে থাকবো। অথচ তার পত্রিকাতেই দেখলাম পরের দিনের শিরোনাম হয়েছে যে স্বৈরাচার Sheikh Hasina র পলায়ন, বাংলাদেশ প্রতিদিনের শিরোনাম। তো
How sweet. এটা তো খুবই স্বাভাবিক, এটা তো খুবই স্বাভাবিক যে এই যে ব্যবসায়ী যারা আছেন, এনারা যারা ব্যবসায়িক লাইন ক্রস করে অতি বেশি চাটুকারিতা করেছেন, আইদার কেউ পয়সা কামানোর জন্য করেছেন, আবার হয়তো নিজেদের আকাম বা নিজেদের কুকর্ম থেকে সেফ হওয়ার জন্য তারা করেছেন। এবং এটা তো সত্যি কথা যে গত নির্বাচনের পরে তো এমন একটা ধারণা ছিল যে আর কোনোদিন আওয়ামী লীগ ক্ষমতা থেকে যাবে না।
আর কোনোদিন যাবে না। তো ন্যাচারালি ওই জিনিসটা বিল্ড আপ হয়েছে, আর কোনোদিন যাবে না ক্ষমতা থেকে। এবং বড় বড় গভর্নমেন্টের অ্যাক্সেস টু মানি লাগে, access to money, not necessarily আমার টাকা লাগবে, অ্যাক্সেস টু মানি লাগে। সেই অ্যাক্সেস টু মানির জায়গায় জন্য সামিটের মতো, আপনার নজরুল ইসলামের মতো, তারপর আপনার সালমানের মতো, এরকম আপনার হয় না, প্রত্যেকটা দেশে কি থাকে, জাতীয় ফুল ফল থাকে না, এটা হলো বাংলাদেশের জাতীয় চোর, জাতীয় চোর থাকে না কিছু, আমরা তো জাতীয় সবকিছু থাকে, হ্যাঁ, এটা হলো জাতীয় চোর, 3-4 জন বা 5 জন মানুষ যারা, তো এদেরকে রাখা হয়েছে যাদের কাছ থেকে হাজার হাজার কোটি টাকা অ্যাক্সেস থাকবে, যে সরকার যদি চায় বা তৎকালীন সরকার যদি চায় বা তারা যদি চায়, ইচ্ছা করলেই তাদের মানি, অ্যাক্সেস টু মানিটা থাকবে।
হুম। জি। হুম,
আপনার আমার কাছে তো 500 কোটি টাকা রাখতে পারবেন, আপনি রাখবেন কোথায় সাকিব, তাই না? আপনি যদি এখন আমি $1 মিলিয়ন দিয়ে আমেরিকাতে, আপনি তো রাখতে পারবেন না, তো আমিও রাখতে পারবো না।
না।
তো ওরকম লোক লাগে যারা ওই হাজার হাজার কোটি টাকা হ্যান্ডেল করতে পারবে। আবার একটা ছোট ওই যে বিপু আছে না, যারা যারা আছে আরো অনেকে, তো এরকম এরকম করে একটা গ্রুপ বানানো হয়েছে।
হুম।
এই গ্রুপটা তখন আপনার প্রবলেমটা ছিল, এই গ্রুপটা যখন পলিটিক্সে ঢুকে গিয়েছে, তখন তারা এলোমেলো তাদের সম্পত্তি রাখার জন্য তারা এলোমেলো কাজ করেছে, আরো বেশি করেছে। তো এই জন্য এটার প্রাইস তখন তারা পে করছে, they are now paying the price. আপনি দেখেন না সালমান রহমানের একটা মতো লোক যখন আপনি মাটিতে বসে হাতে বেড়া দিয়ে লুঙ্গি পরে কি অবস্থা, হ্যাঁ, আপনি এনাদের সন্তানদের,
ক্লিন <chuckles>
আমি বলতাম না যে লুই ভিতো তো লুঙ্গি, লুঙ্গি তো লুই ভিতো, তো এনাদের সন্তানদের যদি লাইফস্টাইল আপনি দেখেন, এনাদের পারিবারিক লাইফস্টাইল যদি দেখেন, তো দেখেন আল্লাহ কোথায় নামিয়ে নিয়ে আসতে পারে এক রাতে।